দেশের মানুষ ভোট দেওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে বলে মন্তব্য করেছেন ভিক্টোরিয়া অস্ট্রেলিয়া বিএনপি সভাপতি আলহাজ রিয়াজউদ্দিন আহমেদ মনি। ঢাকা সাত আসনের অন্তর্ভুক্ত লালবাগ বংশাল এলাকায় গণসংযোগকালে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, দু হাজার চোদ্দ নির্বাচনের পর থেকে দেশের মানুষ ভোট দিতে পারেনি। তিনি প্রত্যাশা করেন তার বড় ভাই নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর অসমাপ্ত কাজ সমাপ্ত করতে ঢাকা সাত আসনে তাকে বিএনপি মনোনয়ন দেবে। তিনি অভিযোগ করেন, অতীতের আওয়ামী লীগ সমর্থিত এমপি এই এলাকার কোনো কাজ করেননি। দল থেকে মনোনীত হলে মনি তার ভাই পিন্টুর অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করবেন।
অনেক দিন প্রতীক্ষার পরে ইনশাল্লাহ একটা সুষ্ঠু ভোট হবে। সেই ভোট তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আগামী রাষ্ট্র সরকার গঠন করব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।